আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ, যারা প্রত্যেকটা ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং ভালোবাসা জানান। কবুতরের যারা এই পালন করে থাকি বা আমরা যারা কবুতর নিয়ে কাজ করে থাকি, আসলেও একটা কবুতর যে একটা মানুষের কতটা প্রিয় হতে পারে, এই কবুতর সম্পর্কে যারা কাজ করে বা কবুতর নিয়ে যারা পালন করে তারাই এটা বলতে পারে। তো আসলেও সবথেকে বেশি খারাপ লাগে কোন সময় জানেন? যখন কবুতরগুলাকে খাবার দিতে পারি না বা বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে কবুতরগুলো না খেয়ে আছে বৃষ্টির মধ্যে, ঝড় তুফানের মধ্যে, তারপরেও কবুতরগুলাকে খাবার দিতে হয়। অর্ধেক কবুতর খেয়ে দিয়ে আবার ঘরে চলে আসে। ওই দিনগুলাতেই মোট কথা খারাপ লাগে। আসলে কবুতর জিনিস বা পাখি এগুলাতে আর না খেয়ে রাখা যায় না। আসলে আমরা হয়তো 2-3 ঘন্টা বা 5-6 ঘন্টা না খেয়ে থাকতে পারবো, কিন্তু কবুতর আসলে যারা ঘরের মধ্যে রেখে পালন করি তাদের মধ্যে অসম্ভব। আর যারা আমাদের মতো খোলা আকাশের নিচে কবুতর পালন করে থাকেন তারা হয়তো এই সমস্যাগুলো পড়েন না। কেননা যে কবুতরগুলা যখন আপনার ক্ষুধা লাগে ওরা হয়তো বাইরে থেকে খেয়ে আসতে পারে বা এদিক ওদিক থেকে খেয়ে আসতে পারে। তো এই কারণে দেখা যায় যে একটু সাশ্রয় হয়। তারপরেও অনেক সমস্যা হয়, দেখা যায় যে খুব বৃষ্টির মধ্যে খাবার দেওয়া যায় না, বৃষ্টির সিজনারিগুলোর সময় এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তো অতএব আপনারা সাবধানে থাকবেন বা কবুতর যারা পালন করেন তারা অবশ্যই প্রতিনিয়ত কবুতরকে নিয়মিত খাবার দিতে হবে, এগুলা দেখভাল করতে হবে, না হলে দেখা যাবে যে কবুতরগুলায় সমস্যা হয়ে যাবে। এখানে যে কবুতরগুলা দেখতেছেন আসলে খুব সুন্দর প্রজাতির, কালারগুলোও অনেক সুন্দর। বৃষ্টি চলে আসছে, দেখেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে আসছে। তারপরেও কি করব, দেখেন বৃষ্টি পড়তেছে অলরেডি। তো সবাই ভালো থাকবেন।